কিন্তু আমরা তো ক্যাশ টাকা আনি নাই, তোমারে হোয়াটসঅ্যাপে দেওয়া লাগবে। আরে কাকা মাইন্ড করো না, মনে হয় মদ বেশি খায় ফেলাইছে, এই সুযোগ হাত ছাড়া করে দেব না। আরে কাকা টাকা লাগবে না, আমার একটা বুদ্ধি আছে।
যদি দুই হাজার টাকা দাও তাহলে আমি দুই সপ্তাহ মদ খেতে পারবো।
কাকা ও কাকা।
ওই মিম, আমি এখানে, এদিকে আয়। ওই কি হইলো, এইভাবে চিল্লাচিল্লি করতেছ কে? কেউ কি ধরে মার দিল নাকি?
হয় কেউ যদি আমারে ধরে মার দেয় তাহলে তো তোমার কাছে অনেক ভালো, আমারে ধরে কেউ মার দেয় নাই।
কেউ যদি ধরে মার না দেয় তাহলে এইভাবে চিল্লাচিল্লি করতেছ কে?
কাকা আমি এই রোদের মধ্যে হাইটে হাইটে স্কুলে যাইতে পারুম না, আমারে সাইকেল কিনে দাও, নাহলে আমি স্কুলে যাব না।
ও এই কথা। আরে সাইকেল কিনে দেওয়া লাগে, আমারে ভালো করে কইলি তো হয়, আবার চিল্লাচিল্লি করা লাগে কে?
চিল্লাচিল্লি করুম না, তিন মাস ধরে কইতেছি সাইকেল কিনে দাও সাইকেল কিনে দাও, এখন সাইকেল কিনে দাও না, এখন তো চিল্লাচিল্লি করতেছি, রাগ উঠলে তোমার ধরে মার দিতাম।
আরে আমারে ধরে মার দেওয়া লাগবো না, খেতে কাঁচামরিচ করছি, কাঁচামরিচ গুলা বেচা তোর একটা নতুন সাইকেল কিনে দিমু।
কাকা আমারে নতুন সাইকেল কিনে দেওয়া লাগবে না, সিরাজ মামার বাড়িতে একটা পুরান সাইকেল আছে, ওইটা আমারে কিনে দিবা, মুগিয়া ওইটাই কিনে নিয়ে আসি।
আরে মেয়ে মেয়ে তো আমার হাতে টাকা নাই, খেতে মরিচ গুলো হোক, অল্প কয়দিন পরে মরিচ গুলো বেচা তারপরে সাইকেল কিনে নিয়ে মনি।
আরে কাকা টাকা লাগবে না, আমার একটা বুদ্ধি আছে।
কি কস, টাকা লাগবো না? তোর বুদ্ধি আছে? তোর আবার কি বুদ্ধি আছে কত শুনি।
কাকা তাহলে শুনো, আমি যেইভাবে কইছি তুমি ঠিক এইভাবে কইবা, তাহলে সাইকেল আনতে পারুম না যাই।
নু যাই।
আরে সিরাজ, এই ছোট সাইকেল নিয়ে কনে যাও?
মেলাতে চাইছ? আমি সাইকেল নিয়ে বাজারে আইতেছি, এই সাইকেল বেচা দুই বোতল মতানুম।
দেখছো তুমি কি বেদব, আমি ওর বাই লাগি আমার চাচা ডাকতেছে।
আরে কাকা মাইন্ড করো না, মনে হয় মদ বেশি খায় ফেলাইছে, এই সুযোগ হাত ছাড়া করে যাইব না।
আচ্ছা মেরাজ ভাই, তুমি কি মনে করে আইছো আমাকে বাড়িতে? কও তো শুনি।
দেখছো দেখছো কি বেদব, এক বেটা চাচা আর বেটা হে ভাই। আমরা আইছিলাম তোমার বাড়িতে এই ছোট সাইকেলটা কিনে নিতে।
ও সাইকেল কিনতে আইছো? হারো তোমাকে লাগিয়া ঘরতে চেয়ার নিয়ে আহি।
বহ।
সাইকেল কিনতে আইছো? আচ্ছা দাম কত দিবা?
আরে সিরাজ মামা, তোমার সাইকেল তুমি দাম কও।
আচ্ছা সাইকেল দাম দুই হাজার দিলে হইব, যদি দুই হাজার টাকা দাও তাহলে আমি দুই সপ্তাহ মদ খেতে পারবো।
আচ্ছা সিরাজ মামা, তোমার টাকা দুই হাজারই দিমু, কিন্তু আমরা তো ক্যাশ টাকা আনি নাই, তোমার হোয়াটসঅ্যাপে দেওয়া লাগবো।
হোয়াটসঅ্যাপে টাকা দিবা? এটা তো আমি আগে শুনি নাই। হোয়াটসঅ্যাপ আবার কি?
আরে মামা, হোয়াটসঅ্যাপে দুই হাজার টাকা দিলে তোমার ব্যাংকে গিয়ে চার হাজার টাকা জমা হইব।
আরে হোয়াটসঅ্যাপে টিকটক আছে, টাকা দিলে হইলো, টাকা দিয়ে দাও।
কাকা টাকা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও।
এই যে তোমার টাকা ওর সামনে পাঠাই দিলাম, তাহলে আমরা সাইকেল নিয়ে গেলাম।